আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে pakistan monument, এটি ইসলামাবাদের শেখরপারিয়াতে অবস্থিত। এবং পাকিস্তানে যারা আসেন, বিশেষ করে ইসলামাবাদে যারা আসেন, তাদের জন্য একটা মাস্ট ভিজিট একটা প্লেস। এবং এখানে এলে যেহেতু একটু পাহাড়ের উঁচুতে এই মনুমেন্টের অবস্থান, এখান থেকে পুরো ইসলামাবাদ শহরটি দেখা যায়, ফয়সাল মস্ক সহ আরো অনেক দর্শনীয় স্থান দেখা যায়। আর একটা বিষয় হচ্ছে যে এই monument করার উদ্দেশ্য হচ্ছে যে পাকিস্তানের একটা জাতীয় ঐক্যের প্রতীক এটি, এবং পাকিস্তানের সুন্দর ভবিষ্যতের জন্য যারা তাদের বর্তমানকে বিসর্জন দিয়েছেন বলা বলা হয়, তাদের স্মৃতিতে এটি করা। দুই হাজার তিন সালে কাজ শুরু হয় এবং দুই হাজার চার সালে সাত সালে এটি কাজ শেষ হয়। তো আমরা এসে এখানে দেখি যে প্রচুর দর্শক পাকিস্তানের বিভিন্ন জায়গা থেকে যারা ইসলামাবাদে আসেন তারা এখানে আসেন দেখতে। এবং বাইরে মিউজিয়াম আছে, pakistan monument museum আছে, আরো বিভিন্ন মিউজিয়াম আছে। আমরা দেখতে পেয়েছি যে কিছু শিক্ষা প্রতিষ্ঠানের ছোট ছোট শিশুরা তারাও আজকে এখানে শিক্ষা সফরে এসেছে। তো বা pakistan monument যদি ইসলামাবাদে কখনো আসা হয়, এটি অবশ্যই দেখার মতো একটা জায়গা।